আমি মহিলাদের চরিত্রে হতবাক হই আমি মহিলাদের চরিত্রে হতবাক হই নির্বাক হই কিভাবে যে ও ঘুষ দুর্নীতি চাঁদাবাজি টেন্ডারবাজি মিথ্যা কথা মারামারি কোনো কিছুকে স্বামীর বদনাম মনে করে না অপরাধের মধ্যে নেশাটা করলে এবং অন্য মহিলার সাথে কথা বললে এই তার আশ্চর্য হয় নেশা করলে তার হক নষ্ট হয় অন্য মহিলার সাথে কথা বললে সে মনে করে তার হক নষ্ট হয় আরে আপনি বলতেছেন অন্য মহিলা আপনি আরেক বিয়ে করবেন বললে সে মনে করে তার হক কমে যাচ্ছে আমি একবার একজনকে বললাম আমাকে বলল যে না না আমি আবার মহিলাদের সাথে কথা বলি না এটা আপনারা চেক করি না আমার ফেসবুকে মেসেজ দিয়ে চেক করি আমি রিপ্লাইও দিই প্রশ্ন পড়ি প্রশ্ন যেটা খুব ক্রিটিক্যাল মনে হয় রিপ্লাই করি তাও লিখে কথা বলবে কথা বলবো ভয়েস মেসেজ এগুলো অ্যালাউড করি না কেমন আমার বেতন লিখে যান উত্তর পাল্লা দিব না ইগনোর করে দিছি শেষ তো বলছে যে আচ্ছা হুজুর আমার স্বামী আরেক বিবাহ করবে তো আচ্ছা এরকম কমপ্লেন কি ষাট বছরের মহিলা দেয় চল্লিশ বছরের মহিলা দেয় এই জোয়ান মহিলা জোয়ান পুরুষদেরই ঘটনা এই মাত্র দাড়ি টাড়ি রাখছে তো কোরআন পড়তেছে বিয়ে অর্ধেক দিন হ্যাঁ একটু আগে চার পাঁচটা গার্লফ্রেন্ড ছিল আর কি এখন সে একটু দিনে চলে আসছে না দিনে চলে আসছে চার পাঁচটা গার্লফ্রেন্ড ছিল এখন একলা একলা বোন থাকতে ইসলাম তো বিয়ে আলোর করছে এখন সে বিয়ে করছে তিন বছর আরেক বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে দেড় বছর থেকে মানে তার প্রথম বিয়ের বয়সে তিন বছর দেড় বছর থেকে ঝগড়া জ্বলতেছে করে আরেক বিয়ে লোয়া বলছেন ওই ক্যাটাগরির কিছু সিচুয়েশন আছে তো মহিলা বলছে যে মানে দিনী বোন বলছে যে লিখছে আর কি তো আমি মনে হয় পনেরো বা বিশ দিন পরে মেসেজ ওপেন করে দেখলাম যে বলি যে হ্যাঁ লম্বা এক চিঠি প্রথম কথা এত লম্বা লিখলে আমি একময় করে পড়ি না আমি ঢুকেই পড়বে এটা তো তারপর আল্লাহর ওয়াস্তে পড়তে বলেছে আমি লিখেছি যে আল্লাহর ওস্তে বলা ঠিক না আপনি এটা বলবেন না কখনো কেমন কাউকে বলবেন না তো ঠিক আছে পড়তেছি পড়তেছি এক পর্যায়ে বললো যে আমার স্বামী আরেক বিবাহ করতে চায় তেমন বললাম আল্লাহ তাকে অধিকার দিছে করতেই পারে হোয়াট ইজ ইউর প্রবলেম তো সে রিপ্লাই দিল যে না হুজুর ব্যাপার হচ্ছে সে আমি এখন একা আমারই হক ঠিকভাবে আদায় করতে পারি আরেক বিবাহ করে তাহলে আমার হক কি কমে যাবে না আমি বললাম কি হবে বলো যে ইসলাম তো ইনসাফ হিসেবে বলছে এই বউর কাছে যা থাকবে এ বউর কাছে তা থাকবে তাহলে আমারটা ভাগ হয়ে অর্ধেক হয়ে গেল না কমে গেল না আমি বললাম তাহলে আপনার ভাই বোন কজন তিন চারজন আমি বললাম তো আপনার আব্বা যখন প্রথম ছেলে হয়েছে ওই ছেলে তো বড় হচ্ছে আব্বা আরেকটা পোলা হওয়া মানে আমার জমিতে ভাগ হওয়া খবরদার সিম্পল কথা না স্বামী যখন দুই বিয়ে করে বউর হক ভাগ হয়ে যায় অর্ধেক হয়ে যায় এটা জুলুম তাহলে কোনো মা বাপের উচিত না একটার বেশি সন্তান নেওয়া কারণ যত সন্তান তত ভাগ আমার ছোট ভাইকে দেখাই তিনি নিয়ে একশো বারো নম্বর সিরিয়াল চলতেছে আমার বললাম আসছে কবে কয় আসো এখন এছাড়া আগে একশো এগারো জন দেখিয়ে ফেলছে আমরা বারো তম ঢুকছি এর মধ্যে কিছু লোক আসে নাই আবার কিছু লোক তো তার পিএসএ হয়তো একশো দুশো টাকা খেয়ে সিরিয়াল বাইরে দিয়ে দিচ্ছে দিচ্ছে না তো আমি এটা যোগ ধরে মানে মাইনাসে মাইনাসে প্লাস ধরে ফেলছি কি বুঝছেন আমি চিন্তা করলাম যে সে তো একশো চল্লিশ মানে একশো সর্বোচ্চ একশো ষাট থেকে সত্তর মিনিট এসে একশো বারো তেরো জন রুগী দেখে তো ওর যদি গড় রেসিউ করতে এক হাজার তো দুজন মরতেছে না ওইখানে হাসপাতালে বিশাল হাসপাতাল ভর্তি হইতে পারে রুগী একশো জন দেড়শো জন ওখানে কি ডেইলি বিশ জন মারা যায় বরঞ্চ সরকারি হাসপাতালে হাসপাতালগুলো ভয় পায় মারা যাবে বলে যে ঢাকা মেডিকেলে নিয়ে চলে যান জানেন যে ওখানে মারা গেলে কোনো সমস্যা নাই দায় দায়বদ্ধতা নাই তেমন ডাক্তারদের জবাব দিতে নাই সরকারি হাসপাতাল মরছে রোগী ক্রিটিক্যাল ছিল মরছে আর গরিব মানুষে যায় ওখানে আমার মতো লোকেরা যায় সো আমাদের উদাসীনতার মাত্রা কত নিচে মানে একটা মাত্রা থাকে না ওই যে বলাতে শুনে না ছি তুই এত নিচে নামবি ভাবিনি এই টাইপের কি ভাবিনি না আমরা নিজেরাই ভাবি না ভাবতেছি না যে আমরা অথচ আল্লাহ আপনি আপনি মরার কথা আমি আর আপনি এখানে ডিসকাস করতেছি দু হাজার তেইশের ডিসেম্বর আজকে এক তারিখ রাইট আজকের দিনে আমি আর আপনি ডিসকাশন করতেছি আমরা কেন মরার কথা ভাবি না খালি অসুস্থ অসুস্থরূপি ভাবে কিন্তু আল্লাহ মরার কথা না আমার বাপ চাচা মোড়ছে দাদা মোর্শে বাবা আদম আলাহাই সালাম হতে সবাই মোর্শে যারা ছিল আমরা যারা আসি মরবো আমাদের পরে যারা আসে তারা মরবে তেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবকিছু নষ্ট সবকিছু নষ্ট হয়ে যাবে মরে যাবে পৃথিবীতে চলে যাবে কত দূরের কথা অথচ আমি আর আপনি দু হাজার তেইশের ডিসেম্বরে চিন্তা করতেছি মরার কথা আলোচনা করতেছি এটাই আমাদের বুঝে আসতেছে না আল্লাহ যে আরে মরা তো দূরের কথা মানুষ যে মরে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ বছর পার হবে হাসর হবে ওর বিচারের দিন হবে এটাই নাকি নি করে বলছে যে মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন এই চলে আসতেছে অথচ তারা অহমফি গফলাচিম মরেগুন অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে আপনি আমি বাঁচার স্বপ্ন দেখি বুড়ো হয়ে মরবো এই প্ল্যান করি আর আমরা মরে আমাদের পরের প্রজন্ম হাজার হাজার প্রজন্ম মরে যাবে জন্ম হবে বেঁচে থাকবে ষাট সত্তর একশো বছর বাঁচবে সব কিছুর পরেও এসব কিছু মিলিয়ে আল্লাহ বলতেছে যে আর এদের হিসেবের সময় তো চলে আসছে এই চলে আসতেছে অথচ এরা এখন উদাসীনতা আপনাদের মনে হয়েছে কি কেয়ামত ইসা আলাইসালাম আসবে তারপরে মানুষ ওপেন কুকুর কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে জানা জানা করবে মানুষ পশুর মতো আচরণ করবে মানুষের আল্লাহ নাম ডাকার মতো লোক থাকবে না তারপরে কেয়ামত হবে এটা তো ঠিক কথা এটা তো সমিষ্টিগত কেয়ামত মানে এরপরে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না এরপরে কি যখন ওই কেয়ামত হবে তখন আর কোনো কিছু কি অবশিষ্ট থাকবে না কিন্তু যে ব্যক্তি যেদিন মারা যায় তার তখন শুরু গেছে কথা বুঝতে পারি যে লোক মারা গেছে ও কি ওই ধ্বংস দেখবে ও তো যে যখন মারা যায় তার কেয়ামত তখন আর যেটা আল্লাহ তাআলা যেটাকে বলছে ইদাজুল জিলাতিল আরদু জিলজালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওটা তো সবাই কম্পিত হবে